স্টুডেন্টদেরও নিশ্চয় স্বপ্ন আছে যে আমি অমুক জায়গায় পড়তে যাব, কিন্তু সেটা বলছিলাম যে মালয়েশিয়া গেলে তার কি উপকার হবে, মালয়েশিয়া কেন সে বেছে নেবে?
আমেরিকাতেও যে ধরনের লেভেলে পড়ানো হচ্ছে, মালয়েশিয়াতেও সেই লেভেলে পড়ানো হয়। এই দিক দিয়ে মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলো আপ টু ডেট, প্রত্যেকটা প্রোগ্রাম মালয়েশিয়াতে অ্যাক্রিডিটেশন করা হয়। যদি আমি বাংলাদেশ থেকে যাই তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অনেকগুলো রেস্ট্রিকশন আছে, ভিসার প্রবলেম, অনেক কিছু আছে। আর মালয়েশিয়াকে যদি আমি ট্রানজিট হিসাবেও নিই তাও কিন্তু অনেক বেটার অপরচুনিটি।
আপনি মালয়েশিয়ায় যেসব স্টুডেন্ট বাংলাদেশে আছে তাদেরকে কি পরামর্শটা, সবচেয়ে বেস্ট পরামর্শটা আসলে কি দেবেন? দর্শক, রোড টু মাইগ্রেশন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব শারক। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করি সারা বিশ্বে আমাদের দেশের শিক্ষার্থীরা কোথায় যেতে পারেন পড়াশোনার উদ্দেশ্যে, কোন জায়গায় স্কলারশিপ পেতে পারেন এবং কাজের সন্ধানে কাজের সুযোগ তৈরি হতে পারে, এই নানান বিষয় নিয়ে কিন্তু আমরা রোড টু মাইগ্রেশনে আলোচনা করি। আজকে আমার অতিথি হিসেবে যুক্ত হয়েছেন professor doctor Mohammad Jahangir Alam. Professor doctor Mohammad Jahangir Alam যুক্ত হয়েছেন মালয়েশিয়া থেকে। স্যার, আপনাকে স্বাগত জানাই রোড টু মাইগ্রেশন অনুষ্ঠানে।
Thank you.
Sir, আপনি যুক্ত হয়েছেন, আপনাকে আবারও স্বাগত জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সংক্ষেপে doctor Mohammad Jahangir Alam, professor doctor Mohammad Jahangir Alam স্যারের সংক্ষেপে পরিচয় আমি দিতে চাই, যদিও স্যারের প্রোফাইল এত বড় যে সংক্ষেপে পরিচয় দেওয়া আসলে একটু কঠিন। তারপরেও বলছি আপনাদের, মালয়েশিয়ার প্রখ্যাত ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে তিনি কর্মরত আছেন। বিশ্ববিদ্যালয়টির বায়ো এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং রিসার্চ সেন্টারের তিনি coordinator, head of the department biotechnological engineering বিভাগের সাবেক প্রধান ছিলেন তিনি। আজকে আমরা কথা বলবো মালয়েশিয়ায় আমাদের শিক্ষার্থীদের শিক্ষার কতখানি সুযোগ রয়েছে। সেখানে অনেকগুলো ইউনিভার্সিটি, আমরা জানি যে ধীরে ধীরে মালয়েশিয়ায় পড়াশোনা এবং সেই সব জায়গায় স্কলারশিপ নিয়ে পড়াশোনারও বিশেষ করে জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের বাংলাদেশের শিক্ষার্থীদের মাঝে, এবং সেখানে উচ্চতর গবেষণা এবং উচ্চতর পড়াশোনার কেমন সুযোগ রয়েছে সে বিষয় নিয়ে স্যারের সাথে আমরা কথা বলবো। স্যার, আমরা এর মধ্যে দেখলাম যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরে গেলেন এবং সেইখানে নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় শিক্ষার ব্যাপারে এক্সচেঞ্জ প্রোগ্রাম নিয়েও আলোচনা হয়েছে। সেই বিষয় নিয়ে আপনার সাথে পরে আলোচনা করব। শুরুতেই যেটি জানতে চাই আপনার কাছে সেটি হচ্ছে, মালয়েশিয়ার যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেইখানে বৈশ্বিক মানদণ্ডে সেই ইউনিভার্সিটিগুলো কেমন করছে, সেই যে কারণে আমাদের শিক্ষার্থীরা যখন বিদেশে পড়তে যেতে চান তারা ঠিক কি কারণে মালয়েশিয়াকে বিবেচনায় রাখবেন বলে আপনার মনে হয়?
আচ্ছা, Thank you আপনাকে। আমার প্রথম হচ্ছে আমাকে পরিচয় করে দেওয়ার জন্য। আপনাদের সাথে যুক্ত হয়ে খুব ভালো লাগছে যে আমরা যদি আমাদের যে আমরা দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে কাজ করছি। আমি এখানে ২৩ বছর ধরে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আছি এবং মালয়েশিয়াতে আমি প্রায় ৩০ বছর ধরে এখানে আসছি। আমি মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বুয়েট থেকে পাশ করে আমি মালয়েশিয়াতে আসি। তারপরে ৩০ বছর ধরে কাজ করছি এখানে বিভিন্ন গবেষণার মধ্যে আছি। তো এখন এখানে যে প্রশ্নটা আপনি করলেন যে এখানে মানদণ্ডের ব্যাপারগুলো, ইউনিভার্সিটির মানদণ্ড। আমি নিজে দুইটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আমি যেহেতু এখানে স্টুডেন্ট ছিলাম, তো আমি আসলে মালয়েশিয়ার পুরো এডুকেশন সিস্টেমটাকে রিয়েলাইজ করতে পারি, কারণ আমি মাস্টার্স করেছি এখানে, পিএইচডি প্লাস আমি ৩০ বছর ধরে ইউনিভার্সিটিতে কাজ করছি। এখানে আমি দুইটা ইউনিভার্সিটি পরে আসি। এটা university Kebangsaan Malaysia, national university of মালয়েশিয়াতে আমি মাস্টার্স করি। পরবর্তীতে আমি ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়া, এই ইউনিভার্সিটি থেকে আমি পিএইচডি করি। তারপরে আমি কাজ করছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে ২৩ বছর। তো আমার তিনটা ইউনিভার্সিটির সাথে খুব ক্লোজলি কানেক্টেড। এখন মানদণ্ডের ব্যাপারগুলো যদি আমরা চিন্তা করি, ডেফিনেটলি বাংলাদেশে আমরা যে কারিকুলাম যেভাবে পড়াশোনা করি, আমি যেহেতু নিজেই শিক্ষক, আমি নিজেই পড়াই। এখন আমরা যদি কোয়ালিটি অফ স্টুডেন্ট দেখি, তাহলে কোয়ালিটি অফ স্টুডেন্ট আমাদের দেশে স্টুডেন্ট কোয়ালিটি খুবই ভালো, এটার ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যে কারিকুলাম যে পড়াশোনা করি, সেই কারিকুলাম গুলো আসলে not up to date আর কি। কিন্তু বিদেশে যে মালয়েশিয়াতে হয়তো ওই লেভেলের কোয়ালিটি স্টুডেন্ট ওই লেভেলের নেই আমরা যখন ক্লাসরুম পড়াই, বাট আমরা up to date curriculum follow করি। একটা রিসেন্ট কি হচ্ছে, রিসেন্ট যেসব টেকনোলজি, রিসেন্ট যে ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ারিং স্পেশালি, আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং এর প্রফেসর, তো এই জিনিসগুলো নিয়ে আমরা সবসময় আপ টু ডেট করি আর কি। যেমন আমাদের curriculum every 3 to 4 years change হয়, হ্যাঁ? নতুন নতুন কি কারিকুলাম, কি কি ডেভেলপমেন্ট আসছে, কি কি নতুন সাবজেক্ট আমরা অ্যাড করতে পারি। এই দিক দিয়ে মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলো আপ টু ডেট, প্রত্যেকটা প্রোগ্রাম মালয়েশিয়াতে অ্যাক্রিডিটেশন করা হয়। আমাদের দেশে অ্যাক্রিডিটেশন কনসেপ্টটা খুবই কম, যে একটা ইউনিভার্সিটি চলছে, তো এখন এই ইউনিভার্সিটির মানদণ্ডটা কি, ইউনিভার্সিটির কোন লেভেলে পড়াশোনা হচ্ছে, কারিকুলাম গুলোর অবস্থা কি, এইগুলো আসলে ওইভাবে ইভালুয়েট করা হয় না। এখন তো শুরু, এখন আমি যতটুকু জানি বুয়েট অলরেডি ওয়াশিংটন অ্যাকর্ড অ্যাক্রিডিটেশন হচ্ছে, অন্যান্যগুলো আস্তে আস্তে চেষ্টা করছে, বাট মালয়েশিয়াটা অনেক আগে।
স্যার, আমার প্রশ্নটি বলার উদ্দেশ্য হচ্ছে যে আমার যে বাংলাদেশের যে স্টুডেন্টরা তারা ঠিক কোন, আমি বলবো যে এটা মানুষের স্বপ্ন থাকে, স্টুডেন্টদেরও নিশ্চয় স্বপ্ন আছে যে আমি অমুক জায়গায় পড়তে যাব, কিন্তু সেটা বলছিলাম যে মালয়েশিয়া গেলে তার কি উপকার হবে, মালয়েশিয়া কেন সে বেছে নেবে?
আমি যখন আচ্ছা, হ্যাঁ, ওই দিয়ে আসছিলাম যে আমাদের এখানকার কোয়ালিটি গুলো আপ টু ডেট। এখন এখানে যদি আসে তাহলে এই জন্য বললাম যে যেহেতু এখানে আপ টু ডেট কারিকুলাম এখানে পড়ানো হয়, এই জন্য মালয়েশিয়াতে আসলে হবে কি, সে একটা আপ টু ডেট কারিকুলাম পেয়ে যাচ্ছে। এক্সাম্পল, একজন কম্পিউটার সায়েন্সে পড়তে আসছে এখানে, কম্পিউটার সায়েন্সে যে আপ টু ডেট যেসব টুলস, যেসব জিনিস পড়ানো হয়, হ্যাঁ, সেগুলো পুরা আমেরিকাতেও যে ধরনের লেভেলে পড়ানো হচ্ছে, মালয়েশিয়াতেও সেই লেভেলে পড়ানো হয়। এখন এটা হইতে পারে যে হ্যাঁ, কোয়ালিটি is different, but আমি বলতেছি যেসব ফ্যাসিলিটি, সার্ভিস, ইনস্ট্রুমেন্টেশন এগুলো সিমিলার আমরা কম্পেয়ার করতে পারি with US, with Canada or with Australia, এই ধরনের দেশগুলো যেগুলো করা হয়। সেক্ষেত্রে মালয়েশিয়া তার ফ্যাসিলিটিস এর দিক দিয়ে তার আপ টু ডেট আর কি। এই জন্য আমি মনে করি যে এখানে যদি আমরা পড়াশোনা করি তাহলে আমরা ওই লেভেলটা পেয়ে যাবো আর কি, একটা ওয়ার্ল্ড ক্লাস যে লেভেল, সেই লেভেলটা পেয়ে যাবো।
সেক্ষেত্রে স্যার কত কি পরিমাণ বাংলাদেশ থেকে কি পরিমাণ ট্রেন্ড এখন মালয়েশিয়া যাবার শিক্ষার্থীদের পছন্দের তালিকায় আছে কিনা? আপনারা তো শিক্ষক পড়ান, তারা সেরকম কিরকম ভালো করছে কিনা?
আমাদের ইউনিভার্সিটি যে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে সব মানে আমরা যদি বলি one of the leading international student ছিল, এখনো এখনো অনেক বেশি। একসময় প্রায় থাউজেন্ডস অফ স্টুডেন্ট ছিল ইন্টারন্যাশনাল ইসলামিক, বাট সামটাইমস প্যান্ডামিকের কারণে কিছু কমে গেছে, বাট স্টুডেন্ট আসতেছে। আমার এক্স্যাক্টলি মনে নাই যে কত, মোর দেন 10,000 এরকম একটা ফিগার জানি যে 10 to 15,000 এর মতো স্টুডেন্ট এখানে আছে, বাট it is increasing. কারণ এখন হচ্ছে কি যে এই যে বললাম যে মালয়েশিয়াতে কিছু রেস্ট্রিকশন আছে, বাট আপনি যদি মনে করেন যে আমি আরেকটা দেশে যাব, হয়তো ইউএসএ তে যাব অথবা কানাডাতে যাব অথবা আরেকটা কোনো দেশে যাব, তো মালয়েশিয়াতে অনেক সময় আমরা মনে করি কি this is the transit point, যে এখানে আসলে আমি একটা ডিগ্রি নিলাম, এখান থেকে আমার জন্য অপরচুনিটি আর বেটার হবে যদি আমি এখান থেকে যাই। যদি আমি বাংলাদেশ থেকে যাই তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অনেকগুলো রেস্ট্রিকশন আছে, ভিসার প্রবলেম অনেক কিছু আছে। আর মালয়েশিয়াকে যদি আমি ট্রানজিট হিসাবেও নিই তাও কিন্তু অনেক বেটার অপরচুনিটি, কারণ এখানে আসলে আমি যদি আন্ডার গ্রাজুয়েট করি তা পোস্ট গ্রাজুয়েটটা এখানে অনেক student Bangladeshi, thousands of students, তারা খুব ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে পোস্ট গ্রাজুয়েটের পজিশন পাচ্ছে, যেটা বাংলাদেশ থেকে হয়তো ওইভাবে অনেকগুলো রেস্ট্রিকশন থাকবে। স্পেশালি অনেক সময় দেখা যায় যে সবকিছু ঠিক থাকলেও ভিসা রেস্ট্রিকশন থাকে, অনেকগুলো থাকে, যেটা মালয়েশিয়াতে কম।
সেক্ষেত্রে স্যার এই যে কথাটা বললেন যে পোস্ট গ্রাজুয়েট অথবা আন্ডার গ্রাজুয়েট দুইটা সেকশনেই তো ছেলেমেয়েরা আসতে চায়, কিন্তু কোন পার্টে আমাদের বাংলাদেশ থেকে ছেলেমেয়েরা গেলে ওইখানে ভালো করবে, অথবা খুবই রিলিভেন্ট প্রশ্ন, ভালো করা মন্দ করা সেটা আমরা কেউ বলতে পারি না, কিন্তু ধরেন শিক্ষার্থীদের মা বাবারও চাপ কমতে পারে অথবা তারাও ভালো করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি অভিজ্ঞতা আর কি, কোন সময় গেলে
আমার পার্সোনাল অপিনিয়ন, আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্স, এখানে পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট, আমরা যখন আসছি তখন পোস্ট গ্রাজুয়েট, আন্ডার গ্রাজুয়েটের ফোকাসটা এখানে কম ছিল। কারণ আন্ডার গ্রাজুয়েট কি একটা জিনিস হয় কি যে under graduate just intermediate pass করে, আমরা অনেক সময় প্যারেন্টসরা আসলে বাচ্চাদেরকে ওই রিস্কটা নিতে চায় না। কারণ একটা বাচ্চা আন্ডার মানে ইন্টারমিডিয়েট পাস করে, মানে কলেজ পাস করে একটা ইউনিভার্সিটিতে গেলে ওর ম্যাচুরিটি ওই লেভেলে থাকে না। যে আমরা যখন পড়াশোনা করছি, যখন শুধু পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট গুলোই ছিল, মানে 95% স্টুডেন্ট এই হচ্ছে পোস্ট গ্রাজুয়েট আমরা আসতাম আমাদের সময় থেকে। তো এখন বাড়ছে, এখন যেহেতু আন্ডার গ্রাজুয়েট মানে মালয়েশিয়ান এডুকেশন সিস্টেম কি একটা তো এডুকেশন আপ টু ডেট বললাম, আরেকটা হচ্ছে যে কস্টিংটা। বাংলাদেশে দেখা যাচ্ছে একটা প্রাইভেট ইউনিভার্সিটি যে কস্টিং হয় সেটা মালয়েশিয়ান ইউনিভার্সিটিতে পড়লেও দেখা যায় তার থেকে অনেক সময় কমও হতে পারে। তো এই ধরনের কস্টিং এর কারণেও plus quality of education, up to date curriculums, এগুলোর কারণে কি মালয়েশিয়া এখন স্টুডেন্ট বাড়ছে, অনেক আন্ডার গ্রাজুয়েট বাড়ছে। আমি যতটুকু জানি আমাদের যেসব আমাদের ফ্রেন্ডদের ছেলেমেয়েরা অনেকেই খোঁজ খবর নিচ্ছে, আসছে, যেটা আগে ছিল না। এটা is increasing trend under graduate. R post গ্রাজুয়েটটা ছিল আগে থেকেই আসতো, আমরাও আসছি, আমাদের পরে পরে আসছে, এখনো আসতেছে। বাট আন্ডার গ্রাজুয়েটটা এইভাবে ছিল না, but is a very increasing trend now under গ্রাজুয়েটের ক্ষেত্রে।
সেক্ষেত্রে এইসব ইউনিভার্সিটি গুলো কি স্কলারশিপ দিচ্ছে স্যার? এবং কোন কোন ইউনিভার্সিটিতে আসলে যাওয়া উচিত বলে আপনার মনে হয়?
এখানে আমি যদি ইউনিভার্সিটি মালয়েশিয়াতে দুই ধরনের ট্রেন্ড, একটা প্রাইভেট, অফকোর্স একটা প্রাইভেট অ্যান্ড পাবলিক। প্রাইভেট ইউনিভার্সিটির আমি যদি ইন টার্মস অফ কস্টিং বলি, তার private university costing high public ইউনিভার্সিটিতে। অফকোর্স পাবলিক ইউনিভার্সিটি যেহেতু গভর্নমেন্ট সাপোর্টেড, তো কস্টিং এর ক্ষেত্রে প্রাইভেট হাই। কোয়ালিটির কথা যদি বলি তাহলে র্যাঙ্কিং এর ক্ষেত্রে এখন মালয়েশিয়া র্যাঙ্কিংও যদিও অনেক সময় এটা ডিবেট হয় র্যাঙ্কিং এর ব্যাপারগুলো, র্যাঙ্কিং, তারপরও মালয়েশিয়ান যেমন University Malaya is the number one university, সে মানে টপ 50 ইউনিভার্সিটি এখন কারেন্টলি, যেটা একটা অনেক অনেক ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিকে সে কম্পিট করে আর কি। তারপরে আদার ইউনিভার্সিটি যে পাবলিক ইউনিভার্সিটি যে আদার গুলো আছে, যারা UPM university Putra Malaysia, UKM, USM, UTM, UTM এ একটা বড় সংখ্যক আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট আসতেছে ইউটিএম ইঞ্জিনিয়ারিং, যেহেতু UTM university technology Malaysia is a engineering and technology based, so এখানে একটা বড় অংশ বড় স্টুডেন্ট বাংলাদেশে আসছে আর কি। তো এই ইউনিভার্সিটিগুলো উইথিন 200 QS ranking বলি, কিউএস র্যাঙ্কিং। আমার কাছে মনে হয় যে পাবলিক ইউনিভার্সিটির কোয়ালিটি, কারণ public infrastructure very well structure, infrastructure, labs, other things. অনেক সময় আমরা বলি যে অনেক স্টুডেন্টই প্রাইভেট ইউনিভার্সিটিতে আসছে, কিন্তু আমি যতটুকু জানি, আমি যেহেতু পাবলিক ইউনিভার্সিটিতে কাজ করি, দীর্ঘদিন ধরে কাজ করছি এখানে, দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছি। তো এখানে আসলে কি ল্যাবের কথা যদি চিন্তা করি, ভেরি ওয়েল ইকুইপড ল্যাব এখানে আর কি। পাবলিকে যেহেতু গভর্নমেন্ট ফান্ড করে, বাট পাবলিকে প্রাইভেটে আসলে সেটা ওইভাবে স্টুডেন্টরা পাবে না। আমি আসলে সবসময় প্রিফার করি যে পড়তে আসলে পাবলিক ইউনিভার্সিটিগুলোই পড়া উচিত। আর ল্যাঙ্গুয়েজ যে ব্যারিয়ারটা আছে এটা আসলে আর এখন আর ওইভাবে নেই মালয়েশিয়াতে। এখন mostly English accepted, even though other university like University Malaya বা একমাত্র International Islamic University is English medium, public in English medium একমাত্র। বাকি ইউনিভার্সিটি সবগুলোই হচ্ছে লোকাল বেসড, লোকাল ল্যাঙ্গুয়েজ। কিন্তু ওটা ওরা আসলে কি science and technology, engineering science টেকনোলজিতে ওরা ল্যাঙ্গুয়েজটাকে আর ওইভাবে ওরা যেহেতু is a big মানে অপরচুনিটি একটা business point of view, so এই জন্য ওরা ওই জিনিসগুলোকে ওভারকাম করছে। আগে যেমন নিতই না, ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে নিতই না, কিন্তু এখন এটা কম্পিটিশন, রীতিমতো এখন কম্পিটিশন কে কত নিতে পারে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। আর প্রাইভেটরা তো ছিলই, ওদের মেজর এ ছিল প্রাইভেট ইউনিভার্সিটিগুলো।
স্কলারশিপ পাবার কোনো তরিকা আছে কিনা বাংলাদেশের? কোন কোন টেকনিকটা ব্যবহার করলে?
মালয়েশিয়ান গভর্নমেন্টের লেভেল থেকে আমাদের স্পেশালি বাংলাদেশিদের জন্য ওইভাবে আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশনে একটা স্কলারশিপ আছে, অনেক আগে থেকেই ছিল, কিন্তু ওইভাবে গভর্নমেন্ট লেভেল থেকে কোনো স্কলারশিপ এখানে নেই। আন্ডার গ্রাজুয়েটের জন্য বলছি, বাট পোস্ট গ্রাজুয়েটের জন্য যেটা হয় সেটা হয় কি যে পোস্ট গ্রাজুয়েটের funding, research funds is a huge. মালয়েশিয়াতে research fund government millions of ringgit প্রতি বছরই দিচ্ছে ইউনিভার্সিটিগুলোকে, এবং আমরা রিসার্চ করছি এবং এগুলো পোস্ট গ্রাজুয়েটের কোনো সমস্যা নেই, তারা আসলে সবাই ফান্ডেড এই আসে, আমরাও নিজেরাই ফান্ডেড পড়াশোনা করেছি এখানে। বাট আন্ডার গ্রাজুয়েটের যেহেতু রিসার্চটা একটা প্রজেক্ট দেওয়া হয় রিসার্চের জন্য, আন্ডার গ্রাজুয়েট যেহেতু কোর্স বেস, সো এই জন্য আন্ডার গ্রাজুয়েটে ওই ধরনের গভর্নমেন্ট লেভেল থেকে কোনো নাই, বাট ফান্ডিংও নেই। বাট যেটা করে স্পেসিফিক ইউনিভার্সিটি, যেমন আমি যদি আমার ইউনিভার্সিটির কথা বলি, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, আমাদের কিছু স্কলারশিপ আছে, লাইক রেক্টর মিন ভিসি আর কি, vice chancellor, rector scholarship, president scholarship, হ্যাঁ, এগুলো আছে। প্লাস আমাদের ইউনিভার্সিটি যেমন রেজাল্টের ব্যাপার একটা আছে, যদি রেজাল্ট খুব ভালো করে, সিজিপিএ যদি খুব ভালো হয়, তাহলে তার টিউশন ফি ওয়েভ হয়ে যায়। যেমন আমাদের ইঞ্জিনিয়ারিং এ যেমন আমাদের পোস্ট গ্রাজুয়েট লেভেল ইভেন যারা 3.5 অ্যান্ড অ্যাবভ সিজিপিএ, তারা মানে টিউশন ফি ওয়েভ হবে, টিউশন ফি নেওয়া হবে না, শুধু তার লিভিং কস্ট দিতে হবে। আবার সে যদি রেক্টর মানে ভাইস চ্যান্সেলর স্কলারশিপ পায়, প্রেসিডেন্ট স্কলারশিপ পায়, তাহলে তার সবকিছুই ফ্রি হয়ে যেত। এগুলো ইনস্টিটিউশনালি আছে, সব ইউনিভার্সিটিতেই আছে, মানে ভালো রেজাল্ট করলে আছে, বাট ইন জেনারেল ওইভাবে নেই স্কলারশিপ গুলো।
বুঝতে পারছি স্যার। আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাই, কোন সাবজেক্টের ছেলে মেয়েরা বাংলাদেশের যারা তারা যেতে পারেন? মালয়েশিয়ার ট্রেন্ডটা কিরকম? মানে কি মানবিকের স্টুডেন্টরা যাচ্ছে বেশি, নাকি সায়েন্স এন্ড টেকনোলজি অথবা এমবিএ স্টুডেন্ট কারা বেশি যাচ্ছে বা কারা গিয়ে সেখানে ভালো করছে?
এই হ্যাঁ। আসলে এটা মানে খুবই মানে আপনি ট্রেন্ডটা দেখেন, এখন science technology definitely engineering science and technology is the leading সবসময়। কারণ আর্টস কমার্সে আদার সাবজেক্ট গুলো কমার্স মানে বিজনেস, তার সাথে এডিশন বিজনেস, বাট আদার যে সোশ্যাল সায়েন্সের যেসব সাবজেক্ট আছে এগুলো তো ধরেন কান্ট্রি বেসড হয়, তো ওই জন্য ওইভাবে। আর মালয়েশিয়া যেহেতু রেসিডেন্স কান্ট্রি না, মানে রেসিডেন্স মিন এখানে কোনো পার্মানেন্ট রেসিডেন্টশিপ, যেমন অনেক আপনি অন্যান্য দেশগুলোতে গেলে আপনি রেসিডেন্সি পাবেনই কনফার্ম, বাট এখানে যেহেতু ভেরি রেস্ট্রিকশন রেসিডেন্সির জন্য, তো এই জন্য আসলে কি অন্য সাবজেক্ট গুলো মানুষ সবাই চিন্তা করে যে আমি যদি ইঞ্জিনিয়ারিং পড়ি বা আমি যদি কম্পিউটার সায়েন্স পড়ি তাহলে হয়তো আমি কুইকলি একটা জব পাবো বা আমি আমার এই ডিগ্রি দিয়ে আরেকটা দেশে যেতে পারবো। বাট অন্যান্য সাবজেক্ট গুলো তো আসলে কি কান্ট্রি বেসড ফোকাস, মনে করেন ল এক্স এক্সাম্পল, ল এ পড়তে গেলে বা আমি যদি সোশ্যাল সায়েন্স পড়তে যাই, পলিটিক্যাল সায়েন্স পড়তে যাই, তো এগুলো তো ওই দেশের রেসপেক্টেই বেশি ডেভেলপ, আনলেস যদি আপনি ইউএস বা আদার এ করেন, ভেরি ওয়াইডার স্কোপ যেখানে। তো এই জন্য কি সায়েন্স টেকনোলজিতেই ফোকাস বেশি এখানে। আর কারেন্টলি মালয়েশিয়াতে অফকোর্স আমার ইউনিভার্সিটিতে যেমন এখন নাম্বার ওয়ান ওই কম্পিউটার সায়েন্সে, আসলে এখনকার জেনারেশন কম্পিউটার রিলেটেড বেশি, সো কম্পিউটার সায়েন্সে এখন লিডিং। আমাদের ইউনিভার্সিটি টপ চয়েস, আগে ইঞ্জিনিয়ারিং ছিল, এখন কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্সেই এখন আসলে কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি, তার সাথে বিজনেসও ভালো করছে আর কি। বিজনেস, এই তিনটা সাবজেক্ট। আবার ইঞ্জিনিয়ারিং ছিল আগে, এখনো আছে, বাট আপনি যদি র্যাঙ্কিং করি তাহলে এখন computer science, information technology, business এগুলোই লিড করছে আর কি বেশি। এগুলোতে আসলে হয় কি কেরিয়ারটা বেটার হবে আর কি।
সেক্ষেত্রে জি, জি, জি স্যার, যেটি আবার একটু জানতে চাই যে চাকরির কি কোনো সুযোগ থাকে পড়াশোনা শেষ করলে বাংলাদেশের শিক্ষার্থীদের?
এইখানে আমি যদি ক্লাসিফাই করি অনেকগুলো, কারণ আন্ডার গ্রাজুয়েট একটা স্টেজ, পোস্ট গ্রাজুয়েটের মধ্যে মাস্টার্স, পিএইচডি এগুলো একটা স্টেজ। তো এখানে চাকরির স্কোপ মানে পড়াশোনা করে মালয়েশিয়াতে চাকরির স্কোপ যদি আপনি ওইভাবে বলি তাহলে কম, স্টেট যদি বলি কম। কারণ হচ্ছে কি যে মালয়েশিয়াতে একটা ভিসা রেস্ট্রিকশন আছে এখানে ভালোভাবে, ভিসার ব্যাপারটা খুবই মানে কনসার্ন এখানে আর কি। অনেক সময় কোম্পানিগুলোর ডিমান্ড আছে, তারা নিতে চায়, কিন্তু ভিসা যেহেতু রেস্ট্রিকশন আছে যে আমাকে এত সার্টেন অ্যামাউন্ট অফ আমাকে আর্ন করতে হবে, লাইক $5,000 এই রিঙ্গিট, মালয়েশিয়ান রিঙ্গিট, 5,000 মালয়েশিয়ান রিঙ্গিটের যদি নিচে হয় তাকে আসলে এখানে কি এক্সপাট্রিয়েট, এখানে একটা ওয়ার্ডটা ইউজ করা হয় এক্সপাট্রিয়েট হিসেবে। তো এক্সপাট্রিয়েটের ডেফিনেশনটা হচ্ছে যে তার একটা সার্টেন অ্যামাউন্ট তাকে ইনকাম করতে হবে, তো সেটা 5,000। কারণ কোম্পানিগুলো দেখা যায় যে 3,000 রিঙ্গিট দিয়ে ফ্রেশ গ্রাজুয়েট নিতে পারে ওরা, কিন্তু সেখানে 5,000 না হলে যে নিতে পারে না। তো এই রেস্ট্রিকশন গুলো গভর্নমেন্ট লেভেল থেকেই ভিসা রেস্ট্রিকশনে আছে বলে এই যে এখানে একটু ডিফিকাল্ট জব পাওয়া। বাট পোস্ট গ্রাজুয়েট ক্ষেত্রে যেটা হয় কি যে পোস্ট গ্রাজুয়েট করলে যেমন আমরা পিএইচডি করলে এখানে যেমন একাডেমিক টিচিং এখানে একটা বড় অংশ শিক্ষকতার মধ্যে আছে, এখানে বাংলাদেশে একটা বড় অংশ প্রায় ওভার 100 মানে শিক্ষক, মানে বিভিন্ন ইউনিভার্সিটি, যেমন আইইউএম এ একসময় 65 শিক্ষক ছিল আইইউএম এ, এখনো আমরা 25 জনের মতো শিক্ষক আছি এখানে। তো এটা একটা বড় অংশ পিএইচডি করলে এখানে যেহেতু অনেকগুলো ইউনিভার্সিটি কলেজ আছে, তো এই জিনিসটা কনজিউম করে। বাট আদার জবগুলো এখানে মালয়েশিয়াতে ওইভাবে নেই, ওইভাবে ডিফিকাল্ট because of মানে ইমিগ্রেশন রেস্ট্রিকশন। মানে
তার মানে ভিসার যে রেস্ট্রিকশন, যেটা নিয়েই কিন্তু এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফর, এই সফরে কিন্তু এই আলোচনাটা হয়েছে যে মালয়েশিয়া দিতে পারে মালয়েশিয়া বাংলাদেশের স্টুডেন্টদের, যেটি আলোচনা হয়েছে গ্র্যাজুয়েট পাস ভিসা, যেটা কারণে তারা চাকরি করতে পারবে। সেইটি নিয়ে কি মানে কি মনে হচ্ছে আপনার, সেটি দিলে কি ধরনের উপকার হতে পারে আমাদের স্টুডেন্টদের, বাংলাদেশি কমিউনিটিও এখানে যারা আছে?
যেটা গ্রাজুয়েট পাস ভিসা যেটা, এটা আসলে কি এটা শুধু বাংলা মানে আনফরচুনেটলি এটা বাংলাদেশিদের জন্যই শুধু নাই, মানে ছিল না বলবো যে এখন প্রফেসর ইউনূস আসার পরে এটা নিয়ে আমিও ওই এতে ছিলাম, আমাদের যে ডায়ালগ ছিল, যে কমিউনিটি যে ডায়ালগ ছিল ওখানে আমিও ছিলাম, আমার একটা কোশ্চেনও ছিল এখানে। তো ওইখানে এটা একটা ভালো আলোচনা হয়েছে এর সাথে, হায়ার এডুকেশন মিনিস্ট্রির সাথে। ওরা এগ্রি করেছে যে আমরা গ্রাজুয়েটের পরে যেটা হয় কি এক বছর মানে একজন স্টুডেন্ট পাশ করে তার ভিসা মানে ক্যান্সেল করে তাকে পাঠায় দেওয়া হয় দেশে, ও আর থাকতে পারবে না। তো এটা আসলে একটা স্টুডেন্টের জন্য এটা খুবই একটা যে, কারণ সবারই তো একটা ক্যারিয়ার আছে, তো এই জন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট অন্যান্য ন্যাশনালিটি ওরা পেতে হচ্ছে, বাংলাদেশিদের জন্য ছিল না। বাট এবার আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট এই ব্যাপারে খুব সিরিয়াস ছিল এবং হায়ার এডুকেশন মিনিস্ট্রিও এগ্রি করেছে যে, মিনিস্ট্রিগুলো এগ্রি করেছে যে আমরা এক বছর দেবে ওরা আমাদেরকে, আমাদের স্টুডেন্টরা পাশ করে এক বছর হলে হবে কি যে ওই এক বছরের মধ্যে সে তার নেক্সট ক্যারিয়ার বিল্ড করতে পারবে। যে আন্ডার গ্রাজুয়েট যে হয় সে হয়তো থিঙ্ক করবে যে আমি পোস্ট গ্রাজুয়েট কোন দেশে যাব, হয়তো এটা তো সময় লাগে আসলে, হয়তো আমেরিকাতে গেলে বা অস্ট্রেলিয়াতে গেলে সে টাইমটা পাচ্ছে বাংলাদেশে না গিয়ে, বা এখানে কোম্পানিগুলো তাই এখানে আবার ভিসা মানে এক্সট্রা কোনো এমপ্লয়মেন্ট ভিসা লাগবে না, মানে ওই ভিসা দিয়ে সে কাজ করতে পারবে এক বছর। সো এটা is a good sign, is very good একটা ইনিশিয়েটিভ। সো হোপফুলি এটা ওয়ার্কআউট হবে আর কি। ওরা এগ্রি করেছে, ওরা দেবে।
স্যার আরেকটা প্রশ্ন করতে চাই। একটা আলোচনা ছিল যে স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম হবার সম্ভাবনা আছে বাংলাদেশের সাথে, সেটাতে বাংলাদেশের স্টুডেন্টরা কিরকম উপকৃত হবে বলে মনে হয়? বাংলাদেশ কি করতে পারে আর?
I think exchange programme তো সবসময় ডুয়েল বেনিফিট, মানে দুই পক্ষেই দুই দেশেই আসলে বেনিফিট হয়। ওখান থেকে স্টুডেন্ট এখানে আসলে, এখানকার স্টুডেন্ট ওখানে গেলে, এটা আসলে অলরেডি একটা এস্টাবলিশড মেকানিজম। এটা অনেক ইউনিভার্সিটি অনেকভাবেই করছে, যেমন চায়না, আমেরিকার সাথে চায়না থাকলেও অনেক ডুয়েল প্রোগ্রাম তাদের আছে অনেক। সো এগুলো বিভিন্নভাবেই হচ্ছে। আমরা ডেফিনেটলি এটা একটা খুব ভালো জিনিস, মানে আমরা দুইটা এক্সচেঞ্জ করা, আমাদের স্টুডেন্ট এখানে এসে পড়লো, এদের স্টুডেন্ট এখানে গিয়ে মানে মনে করেন 50-50, 4 বছরের যদি কোর্স হয় তা 2 বছর এখানে পড়লো, 2 বছর এখানে। Is a good initiative, মানে দুপক্ষেই এটা লাভবান হবে আর কি আমাদের, আশা করি।
স্যার, গ্র্যাজুয়েট পাসের ভিসাটা যেটা, সেটাতে নিশ্চয়ই ডেফিনিটলি আমাদের স্টুডেন্টদের যারা ওখানে পড়তে যাবেন এবং ওখানে যারা আছেন তাদের আগ্রহ বেশি। এটা নিয়ে কবে নাগাদ এটা কার্যকর হতে পারে সেই বিষয়ে কি কোনো আন্দাজ আপনি করতে পারেন?
এটা আমি আসলে ওইভাবে বলতে এখানে এটা আসলে খুব ডিফিকাল্ট টাইমলাইন। ওরাও কিছু বলেনি, বলে যে ওরা জাস্ট বলছে যে আমরা will take seriously, এটা আমরা যত তাড়াতাড়ি পারি এটা করবো, বাট টাইম ফ্রেম ওইভাবে আসেনি। তো হয়তো হয়ে যাবে, হয়তো এই বছর বা আর্লি নেক্সট ইয়ারের মধ্যে হয়তো এটা ওরা অ্যালাউ করবে আশা করছি।
স্যার, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা সবশেষ যেটি আপনার কাছে জানতে চাই সেটি হচ্ছে, আপনি মালয়েশিয়ায় যেসব স্টুডেন্ট বাংলাদেশে আছে তাদেরকে কি পরামর্শটা, সবচেয়ে বেস্ট পরামর্শটা আসলে কি দেবেন যারা মালয়েশিয়া যেতে চায় বাংলাদেশ থেকে?
খুব ডিফিকাল্ট।
এটা আসলে ডিফিকাল্ট।
<chuckles>
কিন্তু আপনার ৩০ বছরের অভিজ্ঞতা, আমি জানি যে ছেলেমেয়েরা কোন কোন ভুলগুলো করে, যে ভুলগুলো এড়ানো যেতে পারে সেগুলো বলতে পারেন।
না,
মানে যেটা জানলে তাদের
না, আমি আসলে কি অনেকগুলো ভাবে, আমি যেহেতু নিজেই বুয়েট থেকে পড়াশোনা করেছি, হ্যাঁ, তো আমার নিজের আমার অনেক বুয়েটের ছেলেপেলে আমার সাথে যোগাযোগ করে। তো আমি আসলে কি অনেকগুলো ভাবে ক্লাসিফাইড করি। ইনফ্যাক্ট আমি নিজেই কেমিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে মালয়েশিয়াতে আমি 1-2 জন আমরা আসছি ইনফ্যাক্ট, মানে মোস্ট অফ the আমাদের বুয়েট গ্রাজুয়েট তো চলে যায়। তা আমি যেটা বলি কি, বিভিন্নভাবে ক্লাসিফাইড করি। হয়তো খুব ভালো ইনস্টিটিউশন যারা পড়ছে ঢাকা ইউনিভার্সিটি বা বুয়েট, তাদের জন্য আর অনেক বড় অপরচুনিটি লাইক আদার যেগুলো দেশ মানে ইউএস। বাট আমি তাদেরকে বলি যে যারা হয়তো ওই লেভেলে যেতে পারছে না, মানে ওদের টফেল বা আইএলটিএস বা আদার থিং যেসব রিকোয়ারমেন্ট, হাই রিকোয়ারমেন্ট আছে, যেসব কম্পিটিটিভ, তাদের জন্য আমি সবসময় বলি যে you are welcome to Malaysia, তাদের জন্য। বাট যারা, আমি তো মানে আমি ক্লাসিফাইড করে দিলাম যে কারা আসলে সবাইরই মালয়েশিয়া তো আসার দরকার নেই। আমরা যারা বাংলাদেশে মনে করেন আমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছি না, পাবলিক ইউনিভার্সিটি পাচ্ছি না, আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বো বাংলাদেশে। তো বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির যে কোয়ালিটি, সেক্ষেত্রে আমি পার্সোনালি মনে করি যে মালয়েশিয়াতে যদি এখানে পড়ে, যদি ওইসব স্টুডেন্টরা যদি তারা যদি ইন্টারেস্ট, তারা যদি মালয়েশিয়াতে পড়ে is much better. তো ওই গ্রুপটার কথা বলছি যে যারা মালয়েশিয়াতে, বাংলাদেশে যারা পাবলিক ইউনিভার্সিটি ডেফিনেটলি পাবলিক তো পাবলিক, যেখানে লো কস্টিং মানে এডুকেশন সিস্টেম, মানে কিছু পয়সাই দিতে হয় না, আমাদের সরকার তো পুরোটাই কনজিউম করে, আর এবং well highly competitive, Dhaka university chance পাওয়া বা বুয়েট চান্স পাওয়া বা বিআইটি, বিএড মানে মানে বিআইটিতে এখন সবগুলো ইউনিভার্সিটি।
আরেকটি ছোট্ট প্রশ্ন।
তো ওগুলো তো চান্স পাওয়া একটু ডিফিকাল্ট, বাট যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার যদি ব্যাপারটা থাকে, তো আমি মনে করি যে Malaysia is a better choice, কারণ in terms of education quality and in terms of costing also. কারণ কুয়ালালামপুরে কিন্তু ঢাকা শহরে যে কস্টিং, ঢাকা শহরে তাতে কুয়ালালামপুরের কস্টিং কিছুটা কম হবে, হয়তো কমই হবে, আমি যতটুকু জানছি কিছু কম হবে। সেক্ষেত্রে আমি মনে করি আসলে মালয়েশিয়া পড়াই বেটার, এই গ্রুপটার কথা বলছি আর কি।
স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেবার জন্য।
কারণ
এবং আমি মনে করি যারা চিন্তা করছেন যেসব শিক্ষার্থীরা মালয়েশিয়া যেতে চান, তারা অবশ্যই মালয়েশিয়াকে প্রেফার করবেন এবং আপনার পরামর্শগুলো গ্রহণ করবেন।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আমি লাস্ট মেসেজ হচ্ছে, যদি আমি যেহেতু এখানে আছি, আপনাদের মাধ্যমে যদি কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট করতে পারে, এনি সাজেশন কি যে কোনো ব্যাপারে, একাডেমিক হোক বা যে কোনো বাংলাদেশের কোনো স্টুডেন্ট যদি কোনো সাজেশন চায় বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চায়, আপনার ইমেইলটা হয়তো পোস্ট করে দিলে ওরা হয়তো জেনে যাবে। সো আমাকেও সময় সময় দেওয়ার জন্য ধন্যবাদ এবং খুবই একটা খুব সুন্দর শেয়ারিং সেশন। আশা করছি এটা আমরা সবাই উপকৃত হব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে। রোড টু মাইগ্রেশনের প্রোগ্রাম আজকে এখানেই শেষ করছি। পরের পর্বে আমরা কথা বলবো অন্য কোনো নতুন অতিথি, নতুন কোনো দেশ নিয়ে, যার মাধ্যমে আমাদের দেশের শিক্ষার্থীরা উপকৃত হতে পারেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।